সেমাই মানে ঈদ, মিষ্টি মানে ঈদ, ঈদের জন্যই সব কিছু আয়োজন, খাওয়া দাওয়া। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। আশা করি আজকের এই ব্লগটি ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, সেমাই কিন্তু কালকে রান্না করেছিলাম আর সকালবেলা একটু গরম করে নিচ্ছি, ফ্রিজে রাখছিলাম। তো সকালবেলা নাস্তা শেষ করব আমরা। আর দেখো বন্ধুরা, বগুড়ার ঐতিহ্যবাহী মাংস ভাজা, আর এই মাংস ভাজি দিয়ে রুটি খেতে কিন্তু ভীষণই মজা লাগে। তো মাংসগুলো কিন্তু ঝুরঝুরে একদম চানাচুরের মতো হয়ে যাবে, আর এটা কিন্তু খেতে অন্যরকম একটা স্বাদ। আশা করি তোমরা দেখেই বুঝতে পারতেছো। আর বগুড়ায় কিন্তু প্রত্যেকটা বাসায় এই ঝুরা মাংস খায়। তো ঝুরা মাংসের রেসিপি যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি শেয়ার করে দিব। তো রুটি বানানো হয়েছে অনেকগুলো রুটি, আসলে সবাই মিলেমিশে একসাথে খাবো পরিবারের। তো আমার দেবর আসছে, তো দেবরের বউ আসছে, তারপর হচ্ছে আমরা, আম্মু, তো সবাই মানে ফ্যামিলির সবাই মিলে একসাথে খাবো। তো আমি রুটিগুলো ভেজে নিচ্ছি, জান্নাতি রুটিগুলো বানাচ্ছে, আর ওদিকে মাংসটা হতেই থাকতেছে। তো সেমাই রুটি, মাংস ভাজি এগুলো দিয়ে আজকের সকালের নাস্তা করে ফেলবো। বন্ধুরা, তো তোমাদের সবার ঈদ কেমন কাটলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ঈদ মানে হাসি খুশি, আনন্দ, ঘোরাফেরা, পরিবারের লোকজন নিয়ে সবাইকে নিয়ে আনন্দ উল্লাসে মেতে থাকা আর মজার মজার খাবার দাবার। তো কেউ মন খারাপ করবে না, সবাই ঈদটাকে এনজয় করো, কারণ হতে পারে আগামী দিনের ঈদে আমরা কেউ না কেউ থাকবো না, আবার কেউ থাকবো। কারণ এই সুন্দর মুহূর্তগুলোকে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। তো হচ্ছে নিজের মন ভালো রাখার চেষ্টা করবেন, এটাই হচ্ছে আসল কথা। তো দেখো বন্ধুরা, গল্প করতে করতে রুটিগুলো কিন্তু আমি ভেজেই ফেললাম। তো তারপর এগুলো টেবিলে দিয়ে দিব। তো খাবার দাবার সবাই তো ওয়েট করতেছে। এখন বাজে হচ্ছে সকাল 10টা। তো যাই হোক, ঘুমাতে ঘুমাতে লেট হয়ে গেছে, তো সে কারণে আজকে লেটে একটু খাওয়া দাওয়া হচ্ছে বন্ধুরা। তো আমার এই ব্লগগুলো কেমন লাগতেছে বা আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আর এখানে হচ্ছে মুরগির মাংস। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।